যাদের স্যামসাং ফোন পছন্দ কিন্তু বাজেট 20,000 টাকার নিচে, হ্যাঁ বর্তমানে বাংলাদেশের মার্কেটে Samsung M34 5G ফোনটি পাওয়া যাচ্ছে, যেটা কিনা 20,000 টাকার নিচে বেশ ভালো কিছু অফার করতেছে, যেমন 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, বেশ সুন্দর একটি ডিজাইন। এছাড়াও বর্তমানে যে এআই ফিচারগুলো নিয়ে একদম মারামারি, যেমন আনওয়ান্টেড অবজেক্ট রিমুভার, ফটোতে যদি হচ্ছে একটা অপ্রয়োজনীয় জিনিস চলে আসে সেটা আপনারা এআইয়ের মাধ্যমে রিমুভ করতে পারবেন। এছাড়া ফটো ইনহ্যান্সার, মানে খারাপ ফটোটাকে আরও ভালো করা যাবে, এরকম ধরনের বেশ কিছু চমৎকার ফিচার দেওয়া আছে। আজকে এই ফোনের ভালো মন্দ সব দিক নিয়ে আলোচনা করব, তো চলুন শুরু করি। স্লিম বক্স দেখেই বুঝতে পারবেন যে বক্সের ভিতর ফোন ছাড়া আর কিছু নেই, শুধুমাত্র একটি ডাটা কেবল পাওয়া যায়। হ্যাঁ, এই ফোনের সাথে কোনো রকম কোনো চার্জার আসে না, আপনাকে এক্সট্রা চার্জার কিনে নিতে হবে। এর মানে হচ্ছে স্যামসাং আপনাকে কিছু খসিয়ে ছাড়বে। ফোনের ডিজাইনটি দেখতে বেশ ভালোই আছে, যদিও প্রত্যেকের পছন্দ আলাদা আলাদা, কিন্তু আমার কাছে পার্সোনালি ফোনের ডিজাইনটি বেশ ভালোই লেগেছে। এই ফোনের ডিজাইনটা অনেকটা এ সিরিজের ফোনের যেরকম ডিজাইন থাকে সেরকমই করার চেষ্টা করেছে, কিন্তু তুলনামূলক একটু মোটা। কারণ হচ্ছে এতে 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, কিন্তু 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি অনুযায়ী যতটা মোটা হওয়ার কথা ছিল সেরকম একটা মোটা না। ফোনটি পুরোটা পলিকার্বনের ডিজাইন এবং ব্যাক পার্টটি যখন আপনি আলোতে নেবেন বেশ কিছু আলোর ঝলকানি আসে, যেটা দেখতে বেশ ভালোই লাগে। আর পিছনের দিকে প্রচুর পরিমাণে ফিঙ্গারপ্রিন্টের ছাপ পড়ে, যেটা দেখতে বেশ বিরক্তিকর লাগে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, আনলক স্পিড ঠিকঠাকই আছে। আর নিচের দিকে 3.5 mm audio jack port, speaker grill, charging port ও মাইক্রোফোন দেওয়া আছে। আর উপরের দিকে যদি আমরা একটু দেখি, উপরের দিকে একটি সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন দেওয়া আছে, যেটাও যথেষ্ট ভালো দিক, কারণ এই বাজেটের ফোনে অন্যান্য কোম্পানি যেখানে কস্ট কাটিং করার ধান্দায় থাকে সেইখানে তারা এই জিনিসটি বজায় রেখেছে, এটা খুবই ভালো একটি দিক। সিম কার্ড স্লটে শুধুমাত্র দুইটি সিম ব্যবহার করা যাবে, কোনো রকমের কোনো এক্সটার্নাল এসডি কার্ড বা মেমোরি কার্ড ব্যবহার করা যাবে না। আমরা সবাই জানি স্যামসাং ফোনের বেস্ট পার্ট হলো এর ডিসপ্লে। এতে 6.3 ইঞ্চির একটি সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, এর সাথে 120 হার্টজের রিফ্রেশ রেট রয়েছে। ডিসপ্লে কোয়ালিটি অসাধারণ এবং কালার কোয়ালিটিও খুবই ভালো। ডিসপ্লে নিয়ে অভিযোগ করার মতো কোনো সুযোগ নেই। এছাড়া এতে 1000 নিটস পিক ব্রাইটনেস হয়, বাইরেও ব্যবহার করতে কোনো রকমের কোনো সমস্যা হয় না, অন্তত ব্রাইটনেস নিয়ে। এছাড়া এতে গরিলা গ্লাস 5-এর প্রোটেকশন রয়েছে। বর্তমানে এই বাজেটের ফোনগুলোতে তেমন একটা দেখা যায় না যে গরিলা গ্লাসের প্রোটেকশন বা গরিলা গ্লাস 5-এর প্রোটেকশন, সেই অনুযায়ী এই ফোনটা যথেষ্ট এগিয়ে থাকবে, কারণ হচ্ছে এতে গরিলা গ্লাস 5-এর প্রোটেকশন থাকায় মনে হয় হাত থেকে পড়ে গেলেও তেমন ফেটে যাওয়া বা হচ্ছে ভেঙে যাওয়ার মতো সমস্যা খুবই কম হবে। এই ফোনের দুইটা জিনিস যেটা আমার কাছে একদমই ভালো লাগে না, সেটা হচ্ছে এই বেজেলটা একটু বড়, যদিও এইটা মানাই নেওয়া যেত, কিন্তু বর্তমান সময়ে সেই ইউ শেপের নচ এই জিনিসটা আসলে যায় না। ইউ শেপের নচের বদলে যদি একটা পাঞ্চহোল কাট আউট থাকতো তাহলে দেখতে বেশ সুন্দর লাগতো, কিন্তু এটি দিয়ে ইউটিউবে 4K playback করা যাবে না। স্যামসাং ফোনের আরেকটি ভালো দিক হলো এর সফটওয়্যার। স্যামসাংয়ের ওয়ান ইউআই নিয়ে নতুন করে বলার কিছু নাই, স্যামসাং ফোনের সফটওয়্যার এক্সপিরিয়েন্স যথেষ্ট ভালো। এই ফোনটি রান করছে One UI 6.1 based on Android 14। এই ফোনটি দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, 6/128 জিবি এবং 8/256 জিবি ভেরিয়েন্ট। প্রসেসর হিসেবে রয়েছে এক্সিনোস 1280, বেশ পরিচিত একটি প্রসেসর। এর সাথে স্টোরেজ টাইপ UFS 2.2। Regular পারফরমেন্সে কোনো রকমের কোনো প্রবলেম হয় না, কিন্তু আপনি যদি অনেক বেশি অ্যাপ ব্যাকগ্রাউন্ডে রাখেন তাহলে আবার রিলোড নেয়। আর এটি দিয়ে কোনো রকমের কোনো হেভি গেম প্লে করা যায় না। হেভি গেম প্লে করার জন্য এই ফোনটা না, আপনি যদি হেভি গেম প্লে করে থাকেন তাহলে এই ফোনটি অবশ্যই নেবেন না। ক্যামেরা ডিজাইনটি দেখতে একটু দামি ফোন দামি ফোন লাগে। পিছনে তিনটি ক্যামেরা দেওয়া আছে, মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেলের, এর সাথে 8 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড সেন্সর দেওয়া আছে এবং আরেকটি 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর দেওয়া আছে, আর সামনের দিকে 13 মেগাপিক্সেলের একটি ক্যামেরা দেওয়া আছে। এই ফোনের ফটো কোয়ালিটি চিরচেনা স্যামসাং ফোনের মতোই, ফটোগুলোতে একটু ওয়ার্ম টোনের দেখা মিলে। যদি আপনি অনেক আলোতে ছবি তোলেন তাহলে অনেক সুন্দর ছবি তোলা যাচ্ছিল, আর লো লাইটে ছবি তুললে একটু নয়েজের দেখা মিলে। কিন্তু ভাই এই বাজেটে ভিডিও কোয়ালিটি বেশ ভালো, 4K 30 FPS video করা যায়, যেটির কোয়ালিটি এই বাজেটে কিন্তু যথেষ্ট ভালো। আর 1080p-তে স্টাবিলাইজেশন আছে, যেটা বেশ কাজের, যারা কিনা স্মার্টফোন দিয়ে ভিডিও করেন তাদের বেশ কাজে দেবে।
4K 30 FPS video হচ্ছে উইথাউট স্টেবিলাইজেশন। এখন আমরা একটু স্টেবিলাইজেশন অন করে দেখব। স্টেবিলাইজেশন অন করলে 4K-তে থাকে না। এই হচ্ছে সুপার স্টাডি স্টেবিলাইজেশন। আমি হচ্ছে এই যে হাঁটতেছি।
আর আপনি যদি স্মার্টফোন দিয়ে ভিডিও করেন বা হচ্ছে ভিডিও করার চিন্তা করেন এবং বাজেট লো হয়ে থাকে তাহলে এই ফোনটি আপনি অনায়াসে নিতে পারেন, কারণ এইটার ভিডিও কোয়ালিটি এবং স্টাবিলাইজেশন কোয়ালিটি যথেষ্ট ভালো। ফোনের সাউন্ড বেশ লাউড আছে, কিন্তু এতে সিঙ্গেল স্পিকার ব্যবহার করা হয়েছে, যার কারণে ডুয়েল স্পিকারের যে অনুভূতিটা সেই অনুভূতিটা এই ফোনে পাবেন না। ওই জিনিসটা আপনি খুব মিস করবেন যে ডুয়েল স্পিকারের ফিলটা। কিন্তু এই ফোনে বেশ কিছু এআই ফিচার আছে, যেমন ফটো অবজেক্ট ইরেজার। আপনার তোলা ছবিতে কোনো অপ্রয়োজনীয় একটি অংশ চলে এসেছে যেইটা আপনি রিমুভ করতে চাচ্ছেন, আপনি জাস্ট যদি এই ফোন থেকে সিলেক্ট করে দেন যে আপনি কোন অংশটুকু রিমুভ করতে চান, এটা অটোমেটিকলি রিমুভ করে দেয় এবং বেশ সুন্দর করে রিমুভ করে দেয়। ফটো রিমাস্ক খারাপ ফটোকে ও ইনহ্যান্স করে আরও ভালো করে দেয়। এছাড়াও রয়েছে ক্যামেরার মতো প্রো ভিডিও মোড। স্বাভাবিকত কম বাজেটের ফোনগুলোতে প্রো ভিডিও মোড থাকে না। প্রো ভিডিও মোড দিয়ে আপনি আপনার মতো করে ভিডিও তুলতে পারবেন এবং কালার চেঞ্জ করে নিতে পারবেন, যেগুলো দামি ক্যামেরায় অথবা হচ্ছে DSLR camera এবং দামি ফোনগুলোতে থাকে। এছাড়াও ইন্টেলিজেন্স FPS mode সহ আরও বেশ কিছু এআই ফিচার দেওয়া আছে। এছাড়াও এতে 5G ব্যান্ডের সুবিধা আছে। স্বাভাবিকত কম বাজেটে যত নামি দামি কোম্পানিগুলো আছে এত ধরনের ফিচার দেয় না। যদিও এই ফোনটি আরও এক বছর আগের মডেলের ফোন, তাও যথেষ্ট ভালো। বাংলাদেশে আনঅফিসিয়ালি পাওয়া যাচ্ছে 20,000 টাকার নিচে। 20,000 টাকার নিচে বেশ ভালো কিছু ফিচার তারা প্রোভাইড করতেছে। যদিও এই বাজেটের অন্যান্য যে কোম্পানির ফোন আছে তারা আরও হয়তো অনেক কিছু অফার করতেছে, কিন্তু যদি আপনি স্যামসাং ফোনের কথা চিন্তা করেন এবং রিলায়েবিলিটির কথা চিন্তা করেন তাহলে এই ফোনটি আপনি অনায়াসে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে Techwala BD-র পাশে থাকবেন।